রাতের অন্ধকার, খুব সুন্দর চাঁদ, তারাও দেখা যাচ্ছে। তো রাত সম্পর্কে আল্লাহ বলছেন সূরা লাইল, রাত নামেই একটা সূরা আছে সূরা লাইল। তো আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, শপথ রাতের যখন সেটা আবরণ করে দেয়, সেটা ঢেকে দেয়। আচ্ছা, সূরা চাঁদ, চাঁদ নামে একটা সূরা আছে সূরা কমার। আল্লাহ বলছেন যে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, মানে কিয়ামত নিকটবর্তী ও চাঁদ বিদীর্ণ হয়েছে। আচ্ছা, রাতে তারাও দেখা যাচ্ছে। সূরা নাজম, তারা নামে একটা সূরা আছে। আল্লাহ বলছেন ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। তো সূরা নাজমে আল্লাহ বলছেন যে শপথ তারার যখন সে অস্ত অস্ত যায়, শপথ তারার যখন সে সেটা অস্ত যায়। তো এরকম প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা আমাদের আমাদের আশেপাশে মোটামুটি সব কিছুই আল্লাহ রিমাইন্ড করা দেয় করায় দেয় আমাদেরকে। আমরা যখন কোরআনের কোরআন সম্পর্কে জানবো, কোরআনের আয়াত সম্পর্কে জানবো, আল্লাহর কোরআন আমাকে সাহায্য করবে এই সব কিছু কানেক্ট করতে, আল্লাহর সাথে কানেক্ট করতে, আল্লাহর কথার সাথে কানেক্ট করতে, আর আল্লাহর কথা রিমাইন্ড করতে। আল্লাহ আমাদেরকে এই সূরাগুলো পড়ার তৌফিক দান করুক, আমিন।